ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের উনপঞ্চাশতম ম্যাচে চেন্নাই সুপার কিংস মুখোমুখি হবে পাঞ্জাব কিংসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, আইপিএলের উনপঞ্চাশতম ম্যাচে চেন্নাই সুপার কিংস মুখোমুখি হবে পাঞ্জাব কিংসের। খেলাটি অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের ঘরের মাঠ এম চিদম্বরম স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ রাত আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা পাঞ্জাব কিংস ইতিমধ্যেই নয়টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে পাঁচটিতে জয়লাভ এবং তিনটিতে পরাজয় বরণ করেছে এবং একটিতে ড্র করে এগারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে। অপরদিকে চেন্নাই সুপার কিংস সমান সংখ্যক নয়টি ম্যাচের মধ্যে দুইটিতে জয়লাভ এবং সাতটিতে পরাজয় বরণ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দশ নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটি চেন্নাই সুপার কিংসের জন্য হতে যাচ্ছে অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে পাঞ্জাব কিংস চেন্নাই সুপার কিংসের চেয়ে অনেকটাই ধারাবাহিক। এদিকে আইপিএলের ইতিহাসে এ পর্যন্ত উভয় দল মোট একত্রিশ বার মুখোমুখি হয়েছে, যার মধ্যে চেন্নাই ষোলো বার এবং পাঞ্জাব কিংস পনেরো বার জয়লাভ করেছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। এদিকে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করেছে জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি পাঞ্জাব কিংসের পতাকা সম্বলিত খাবার তুলে নেয়। তাই বোঝাই যায় এই ম্যাচে পাঞ্জাব কিংসই এগিয়ে থাকবে। দর্শক, আইপিএলের উনপঞ্চাশতম ম্যাচে চেন্নাই সুপার কিংস নাকি পাঞ্জাব কিংস, কোন দল জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্টস বক্সের মাধ্যমে।